পরিস্থিতি সেরকমই ছিল, কিন্তু সমস্যা হচ্ছে এখানে হকারদের ঐক্যবদ্ধ আন্দোলন বা বলা যায় যে তাদের সাথে প্রশাসনের দর কষাকষিতে অবশেষে জয় পেয়েছেন এখানকার হকাররা। যে রাস্তায় উচ্ছেদের কথা বলা হয়েছিল টেকনোপলিসের সামনে, সেখানে মেট্রোর কাজ হওয়ার জন্য ডাইভার্টেড রোড হিসাবে সার্ভিস রোডটা ব্যবহার করছে এবং সেখানেই মূল রোড হিসাবে কিন্তু এই মুহূর্তে ব্যবহার হচ্ছে। ফলে সেখানে এত গাড়ির চাপ, সেই জন্য ওই রাস্তাটাকে ক্লিয়ার করার একটা নির্দেশ কিন্তু ছিল, অঘোষিত নির্দেশ। এবং সেখানে হকারদের উচ্ছেদ করা নিয়ে সকাল থেকে ঠান্ডা গরম একটা লড়াই কিন্তু চলছিল। দুপুরবেলায় আপনাদের লাইভে দেখিয়েছিলাম যে সেই লাইভে সেখানকার পরিস্থিতি কতটা মানে শোচনীয় অবস্থা ছিল, কিন্তু তারপরে পুলিশ প্রশাসন, নবদিগন্ত সবার সাথে আলোচনায় পর্ব চলল, একবার রাস্তার মধ্যে একবার অফিসে। এবার শেষ মুহূর্তে কিছুক্ষণ আগে আলোচনা শেষ হয়েছে এবং সেই আলোচনায় কিন্তু জয় পেয়েছেন আমাদের সেক্টর ফাইভ হকারের, বিশেষ করে টেকনোপলিসের সামনে যে হকাররা, যাদেরকে উচ্ছেদের নোটিশ বা উচ্ছেদের চেষ্টা চলছিল তারা। আমরা কথা বলবো এই মুহূর্তে আমাদের সঙ্গে হকার নেতৃত্বরা রয়েছেন এবং বাকি সমস্ত হকার ভাইরা রয়েছেন। কিভাবে সম্ভব হলো, কি ধরনের প্রেশার ছিল এবং কি আলোচনা হলো?
আজ সল্টলেক সেক্টর ফাইভ সেক্টর ফাইভে টেকনোপলিস এলাকায় উচ্ছেদের হঠাৎ উচ্ছেদের কোনো নোটিশ না দিয়েই হঠাৎ উচ্ছেদ করতে আসে এবং সেখানে উচ্ছেদ করার উচ্ছেদ করতে আসলে পরে সেক্টর ফাইভের সমস্ত হকার ভাই বোনেরা সেখানে উপস্থিত হয়। নবদিগন্তের লোকের সাথে বা পুলিশের সাথে অনেক তর্ক বিতর্ক হয়। অনেক তর্ক বিতর্কর পরে একটা ডিসিশনে আসা হয় যে আপাতত এখান থেকে হকারগুলোকে সরিয়ে অন্য যে কোনো একটা জায়গায় রাখা হোক, পরে এইখানে আবার তাদের দোকান তৈরি করে দেওয়া হবে। তারপরে
কিন্তু প্রথমে আমি আলোচনার সময় ছিলাম, সেই সময় পুলিশ বলছে কোথায় যাবে জানি না, এইটা তুলতে হবে, এরকম একটা রণংদেহী মূর্তি ছিল কিন্তু পুলিশের।
হ্যাঁ, ছিল প্রচুর রণংদেহী মূর্তি ছিল। তারপর অনেক তর্ক বিতর্ক এবং অনেক অভিযানের পরে লাস্টের সিদ্ধান্তে আসা হয়। পরে আমরা একতা আর সত্যি সবাই একতা আর সল্টলেক সেক্টর ফাইভের যত হকার ভাই বোনেরা আছে সবার শক্তি একসাথে মিলিত হয়ে আজকের আমরা একটা উচ্ছেদ নয়, একটা জয়ের রাস্তাতেই এসেছি। বা নবদিগন্তের মিটিংয়ে আমরা যাই, সেখানে নবদিগন্তের ইও স্যারের সাথে আমাদের আলোচনা হয়। আলোচনাতে উনি বলেন যেহেতু মেট্রো কাজটা হচ্ছে বলে ওই টেকনোপলিসের ওই রাস্তাটা এখন মেন রাস্তা হয়ে গেছে, ওখান দিয়ে প্রচুর গাড়ি যাতায়াত করছে, তার জন্য ওইখানে দোকানগুলোকে সরিয়ে যে কোনো একটা সাইডে রাখা হবে। পরে পরে ওইখানেই দোকান, যেখানে ওখানে আমাদের টেকনোপলিসের মোট আটত্রিশটা দোকান আছে, পরে সেই আটত্রিশটা দোকান ওখানে শিফট করা হবে।
অর্থাৎ আপনারা শুনলেন যে টেকনোপলিসের যে সার্ভিস রোডটাকে এখন মেইন রোড, মেট্রোর কাজের জন্য মেইন রোড হিসেবে ব্যবহার করা হচ্ছে, সেই রোডটায় আপাতত দোকানগুলোকে সরিয়ে অন্য জায়গায় রাখা হবে এবং তারা সেখানে দোকানদারি করবে। মেট্রোর কাজ কমপ্লিট হয়ে যায়, মেইন রোড যখন খুলে যাবে তখন ওই সার্ভিস রোডে আবার কিন্তু হকাররা ফিরে যে যার যেখানে ছিলেন সেখানে কিন্তু তারা আবার দোকানদারি করতে পারবেন। আপাতত এই আলোচনা, এই ডিসিশন হয়েছে। কিন্তু এই বিষয় নিয়ে প্রথম দিকের যে চাপ, এবং আমরা জানি যে নিউ টাউনে টেকনোলজির সামনে উচ্ছেদের চলাকালীন সেখানে আমাদের হকার ইউনিয়নের সেক্টর ফাইভের হকার ইউনিয়নের যিনি সভাপতি ভবতোষ সরকার, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। কিছুক্ষণ আগে নিউ টাউন থানা থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তিনিও আমাদের মধ্যে আছেন। ভবতোষদা কোথায়? যাক, ভবতোষদাকে একটু ডেকে নাও। আর এর মধ্যে আমাদের রয়েছে দেবীদি, রয়েছে আমাদের সাথে। দেবীদি, কি বলবেন, কি রকম লড়াইটা হলো আজকে?
খুব জোরদার লড়াই সেক্টর ফাইভের আমাদের যে হকার যে একতা, আমাদের মহিলা এবং পুরুষ যে আমাদের একতা, এই একতার জোর আজকে আমরা দেখিয়ে দিয়েছি। কারণ নবদিগন্ত থেকে কোনো নোটিশ না দিয়েই তারা আমাদেরকে বলে দিল দুটোর মধ্যে সব দোকান খালি করে দিতে হবে।
না, আপনাদের তো এখানে যারা হকার আছে সবই তো রেজিস্টার্ড,
কিন্তু রেজিস্টার হলেও তারা তো মানছে না, তারা কোনোভাবেই কারো কথা শুনতে চাইছে না এবং তারা কোনোভাবেই বলছে না যে না ঠিক আছে তোমাদের সবকিছু আলাদা করে করে দেওয়া হবে। আমরা সবাই মিলে যখন নিয়ে ঝাঁপিয়ে পড়লাম যে কোনোভাবে আমরা একটা বাস খুলতে দেবো না, একটা দোকানেও হাত দিতে দেবো না, আমাদের ব্যবস্থা করতে হবে, তারপর আমরা সেইখানে যাব, তারাও করতে দেবে না।
কিন্তু আমরা যেটা দেখলাম মমতা ব্যানার্জির গতকালের বক্তব্য, যে বক্তব্যের মধ্যে কোথাও কিন্তু হকার উচ্ছেদের বক্তব্য ছিল না, কিন্তু প্রশাসনের একটা অংশ হঠাৎ করে জানি না কেন হঠাৎ করে হকারদের উপর আক্রমণ।
না, এটাই তো আমরা বুঝতে পারছি না যে মমতা ব্যানার্জি উনি কোথাও বলেননি যে হকার উচ্ছেদের কথা, উনি পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলেছেন। এবং সব থেকে বড় খারাপ কথা যে উনি একটা বিষয় না, উনি বিভিন্ন বিষয় আলোচনা করেছেন, বিভিন্ন বিষয় মিটিং করেছেন, সব বাদ দিয়ে কেন হকারের পিছনে লেগে চারিদিকে হকার উচ্ছেদের একটা এরকম রমরমা তৈরি করে দিল। এটা কিন্তু আমরা আশা করিনি কখনোই পুলিশের কাছে। পুলিশরা বলতে চাইছে ওদের নিজেদের চাপ আছে, সেটা নয়, কিন্তু ওরা নিজের রাগটা বা জ্বালাটা জ্বালানোর জন্য, মেটানোর জন্য আমাদের হকারের উপরে আক্রমণটা করেছে, এটা আমাদের ধারণা।
তো এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের এখানে সেক্টর ফাইভ এর যে হকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আরো বাকি যে নেতৃত্বরা আছেন তাদের সাথে কথা বলবো। আমাদের সঙ্গে অপর্ণা দি আছেন। অপর্ণা দি, এই যে আজকের যে লড়াই, সকাল থেকে যে টেনশন, এই তার মধ্যে থেকে এই যে লাস্ট শেষ পর্যন্ত প্রথমে রাস্তায় পুলিশ প্রশাসন, নবদিগন্তের অফিসারদের সঙ্গে বক্তব্য, সেখানে দর কষাকষি, তারপরে অফিসে গিয়ে আবার ঘন্টা দুই একের তিন একের মিটিং, তারপরে যে অবস্থাটা, এখন কি মনে হচ্ছে?
এখন মনে তো হচ্ছে অনেক কিছুই, কিন্তু এখনো তো আমরা শান্তিপ্রিয় হইনি। কেন এখনো পুলিশের টহলদারি সেক্টর ফাইভে চলছে, সর্বকিছু ছেড়ে হকারদেরই উচ্ছেদ চলছে। পুলিশ এখনো সর্ব দোকানে আসছে সিভিলে দেখতে, কিন্তু শুধুমাত্র কি হকাররাই অপরাধী?
মাননীয় মুখ্যমন্ত্রী কোথাও বলেনি, এখনো পর্যন্ত শুনিনি খবরে যে হকার উচ্ছেদ করতে। উনি বলেছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে, হকাররা এরকম ভাবে রয়েছে তাদের পুনর্বাসন করো কি তাদের একটু উন্নয়ন করো। উন্নয়নের নামে যে এটা, যে গরিবের পেটে লাথি উন্নয়ন নামে, যেখানে বেকারত্ব বেশি, যেই অঞ্চলে চাকরি নেই, মানুষ খেটে খেতে পারছে না, রুজি রুটি মেরে পেটে লাথি মেরে আজকের বলছে আর লাখো লাখো হকার উচ্ছেদ হয়ে যাচ্ছে, তাহলে এই হকাররা যাবে কোথায় সেটাও তো দেখার দরকার যে আজকে আমাদের হকারদের উচ্ছেদ করছি, তারা যাবে কোথায়, তারা খাবে কি? আমরাও তো ভারতবর্ষের নাগরিক, আমরা স্থানীয় লোক, আমরা কোথায় যাব, কোথায় করব, এটাও প্রশাসনকে দেখতে হবে। প্রশাসন আজকের নবদিগন্ত পার্কিং করার জন্য রাস্তা পুরো খালি করে দিচ্ছে, দোকানের সামনে এত গাড়ি করে, এত গাড়ি দু সাইডে পার্কিং হয়ে জাম হচ্ছে, সেটা রাস্তা জাম হচ্ছে না, নোংরা হচ্ছে না, শুধু হকাররা হকারি করলেই রাস্তা নোংরা জামটা হচ্ছে।
এখানে একটা এপিসোড আমি করব কাল পরশুর মধ্যে, সেটা হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভে এই যে হকারদের নিয়ে এত বিতর্ক, কিন্তু রাস্তার মধ্যে রানিং রাস্তা, ডাবল রোড, তার মধ্যে দুপাশেই হাজারে হাজারে গাড়ি, বাইক, ফোর হুইলার সমস্ত কিছু কিন্তু এমনভাবে রাখা আছে। আমার কাছে সমস্ত ফুটেজ আছে, প্রায় প্রত্যেকটা গলিতে এই যে পার্কিং হচ্ছে তাতে নাকি কোনো সমস্যা নেই। যত সমস্যা হকারদের জন্য, হকাররা তো রাস্তায় ব্যবসা করছেন না, তারা ফুটপাতে করছেন। আর সেক্টর ফাইভে ফুটপাতে কেউ হাঁটে না, আর ফুটপাতে হাঁটার মতো জায়গাও নেই। কিন্তু তারপরেও সমস্ত দোষ হকারদের বারবার দেওয়া হয়। কিন্তু এই যে পার্কিংগুলো হচ্ছে, এটা কার নির্দেশে? আমরা জানি নবদিগন্তর পারমিশন ছাড়া কিন্তু এই হকার, বিশেষ করে এই পার্কিং নবদিগন্তর পারমিশনে হয়, পুলিশ প্রশাসনের ট্রাফিক ডিপার্টমেন্টের কন্ট্রোলে হয়। সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কারো কারো মাথা ব্যথা নেই। যত সমস্যা হকারদের নিয়ে, এই প্রশ্ন আপনাদের কাছে থাকবে। এই মুহূর্তে আমরা কথা বলে নেবো ভবতোষ দা। ভবতোষ দা, আজকে সেক্টর, আজকে নিউ টাউনে কি হলো, আর আপনাকে অ্যারেস্ট করলো কেন, আর এই যে যে শেষ পর্যন্ত নবদিগন্তের সঙ্গে যে কথা হয়ে সেক্টর ফাইভের সমস্যাটা আপাতত মিটেছে, নিউ টাউনের কি অবস্থা এটাও শুনবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম নিউটাউন নিউটাউনের সমস্যা কিছু মেটেনি। ওরা আগে থেকেই গত দুদিন ধরে ওরা মাইকিং করছিল যে ডিএলএফ ফাইভের যে গেট, মানে কোল ইন্ডিয়ার সামনে, না ওয়ান না, D L F five, gate number five, ওর সামনে যে হকারগুলো আছে, মানে যেটা কোল ইন্ডিয়ার সামনে, তাদেরকে অনেকদিন ধরেই আর কি ওরা <coughs> মাইকিং করছিল যে ওটা ওখান থেকে উঠে যাবার জন্য।
মানে ডিএলএফ ওয়ানের ডিএলএফ ওয়ানের ও গেট নাম্বার
আর বলেছিল তারুলিয়ার ওই দিক থেকে যেটা হচ্ছে খালধার ঝিলপাড়, ওখানকার হকারদের তুলে যাওয়া উঠে যাওয়ার জন্য বলছিল। কিন্তু চোরাগোপ্তা বা এনকেডিএ বা হিডকো তারা আক্রমণ চালিয়েছিল। গতকালও এক্সিস মলে তারা আক্রমণ করেছে, নারকেল বাগানে আক্রমণ করেছে, বাস স্ট্যান্ডে এসেছিল কিন্তু করতে পারেনি আক্রমণে।
এই আক্রমণ বলছেন কেন?
এরা তো সবাই এসে হকারদের দোকান উইদাউট নোটিশে আসছে, হকারদের জিনিসপত্র মানে এত অমানবিক যে হকারদের দোকান উল্টে দিচ্ছে, জিনিসপত্র রাস্তায় ফেলে দিচ্ছে।
মানে উইদাউট নোটিশে,
আপনাদের এগুলো ছবি দেখাতে পারবো যে কালকে নারকেল বাগানের হকারদের যে অবস্থা, সমস্ত খাবার রাস্তায় পড়ে আছে। এই অবস্থায় তারা কান্নাকাটি করছে। এই অবস্থায় তাদেরকে কোনো রকম নোটিশ না দিয়ে দোকান ভাঙচুর করছে, খাবার নষ্ট করছে, অমানবিক অমানবিক আচরণ করছে এনকেডিএ।
মানে এটা কি সরকারি কোনো নির্দেশ ছিল?
জানি না সরকারি নির্দেশ না থাকলে তারা এরকম ভাবে করে কেন? এনকেডিএ কেউ কোন আদেশে?
মমতা ব্যানার্জির বক্তব্যের মধ্যে তো এরকম উচ্ছেদের কথা ছিল
দেখুন, একটা ব্যাপার হচ্ছে বেড়ালকে যদি ভাঙা বেড়া দেখান তাহলে সে তো কাচরাবেই। তাকে তিনি যাই বলে থাকুন না কেন, তার সেটাকে উল্টো ব্যাখ্যা হোক বা তারা বুঝে করুক না বুঝে করুক, চাপটা আসছে হকারদের উপরে। আমার প্রশ্ন, গরিব মানুষ যেগুলো ফুটপাতে করে কাছে হতেই পারে, এই যে কতগুলো ল্যাঙ্গুয়েজ বেরিয়েছে যে বহিরাগত, হকারদের মধ্যে আবার বহিরাগতের কি আছে? প্লাস্টিক টাঙিয়েছে, আর তা নয়, তারা তো টাঙায় না, পয়সা দিয়ে দোকান বসায় হয়, কিন্তু গরিব হকারদের উপর আক্রমণ কেন? সেটাই হচ্ছে আমার প্রশ্ন।
না। একদিকে আমরা দেখছি নিউ টাউনে বিভিন্ন জায়গায় হকারদের জন্য মার্কেট করে দিচ্ছে, সেক্টর ফাইভে অলরেডি কিছু কিছু গলিতে কর্পোরেশন থেকে তারা বা নবদিগন্ত থেকে তারা কিন্তু অলরেডি সেটিং করে দিয়ে খুব সুন্দর করে দোকানদারি করার জন্য ব্যবস্থা করে। হঠাৎ করে এই নির্দেশ এবং কোনো পুনর্বাসনের কোনো কথা নেই মুখে, হঠাৎ করে যে আক্রমণটা,
আমাদের সেটাই হচ্ছে প্রশ্ন যে কোন নির্দেশের বলে মমতা ব্যানার্জি সেদিনের মিটিং এর পর শতপ্রণোদিত হয়ে ধিক্কারজনকভাবে, মানে লজ্জাজনকভাবে তারা হকারদের উপর আক্রমণ নেমে আসলো। মানে বাংলা একটা কথা আছে না, সব বেটাকে ছেড়ে দিয়ে বেড়ে বেটাকে ধর। এত কিছু সমস্যা আছে, তার দিকে কোনো কারোর কোনো মাথা ব্যথা নেই।
মানে ধরে আনতে বলেছে বেঁধে নিয়ে আসতে হবে,
ওই হকার, হ্যাঁ, ওই হকার হচ্ছে প্রধান সমস্যা। আজকে আমি থানার নিউ টাউন থানার ওসিকে বলেছি হকার কোনো সমস্যা নয়, হকার আপনারাই সমস্যা তৈরি করেন, আমি তাদেরকে বললাম। তো বা প্রশ্নটা হচ্ছে যে আজকে আপনি যে দোকানগুলোর কথা বললেন নিউ টাউনে, আপনাকে আমি বলছি আপনি সার্ভে করে আসুন হকারদের ওখানে দোকান দিয়েছে কিনা, কতজন হকার দোকান পেয়েছে সেটা আপনারা সার্ভে করুন। আমরা ওখানকার প্রকৃত হকার কজন, তারা তো দোকানই পায়নি। আমাদের ফুটপাতে যে সমস্ত হকাররা আছে আপনি দেখবেন সিন্ডিকেট এক দুই তিন, তাদের কোনো লোক দোকান পায়নি, তাদেরই তো পাওয়ার কথা ওইখানটা, তারা যেহেতু কাছে আছে।
তাহলে ওখানে মার্কেটে কারা দোকান করছে?
অন্যরা কোথা থেকে তারা তাদের লোকজন এসছে, কাউন্সিলরের লোকজন, জমিহারার লোকজন, বা দাদা ভাই কাকা মামা তাদের লোকজন। হকার কজন আছে আপনার দেখান, আমাদের লিস্ট অনুযায়ী হকার কজন আছে। আমি চ্যালেঞ্জ করছি এনকেডিএ কে যে কজন হকার আছে ওখানটায়, প্রকৃত হকার আমাদের লিস্ট অনুযায়ী কতজন হকার ওখানে আছে।
কিন্তু বলা হচ্ছে হকারদের জন্য মার্কেট করে দেবে।
আর মার্কেটটার নাম দিয়েছে হকার মার্কেট।
নাম দিয়েছে হকার মার্কেট, কিন্তু ওখানে কজন হকার আছে সেইখানটায়? হকার যারা হকিং করছে তারা তো হকার, হ্যাঁ, কিন্তু সেটা কোনো প্রশ্ন না পড়ছে। আমাদের লিস্ট অনুযায়ী কজন হকার ওখানে দোকান পেয়েছে? পাইনি।
এই আপনাকে আজকে অ্যারেস্ট করলো কখন, কি পরিস্থিতির মধ্যে?
আমাকে আমি যখন ওখানে গিয়ে পৌঁছলাম তখন দেখি বিশাল পুলিশ বাহিনী, মাত্র দশটা দোকান ভাঙার জন্য যা পুলিশ বাহিনী ওখানে দেখলাম, তাতে মনে হচ্ছে যে এখানে একটা যুদ্ধ ঘোষণা হয়েছে। তারপরে আমাদের হকাররাও তারা বিভিন্ন ইউনিট থেকে তারাও সবাই ওখানে ছুটে এসছে, তারাও সবাই ওখানে দাঁড়িয়ে আছে। আমি গিয়ে আমি বললাম যে তোমরা ব্যারিকেড করো, কোনো দোকান আমরা হাত দিতে দেবো না, সমস্ত দোকানের সামনে ব্যারিকেড করো, স্লোগান করো। হ্যাঁ, তারপরে পুলিশ অফিসারে একজন এসে আমাকে বলছে আপনার সঙ্গে একটু ওসি কথা বলবেন। আমি বললাম ঠিক আছে কথা বলবো। আমি এসে ডেকে বললাম আপনি কোথায় থাকেন? ভাবুন, আমাদের দেশের যারা এরা শিক্ষিত সম্প্রদায়, এরা উচ্চ সম্প্রদায়ের লোক, তারা আমাকে প্রশ্ন করছে আপনি কোথায় থাকেন? আমি বললাম বেলে রাসমণি বাগান। তাহলে ওখানে গিয়ে নেতৃত্ব করুন, নেতা এ করুন। আমি বললাম আপনি এই কথা বলতে পারেন না, আপনি এমন কথা বললেন যেটা আপনি যে চেয়ারে বসে আছেন তার সঙ্গে মানানসই নয়।
না না, আপনি তো পাল্টা প্রশ্ন করতে পারতেন আপনি কোথায়,
আমি ভারত, আপনি কোথাকার লোক? হ্যাঁ, এটা আমার ভুল হয়েছে। তো আমি বললাম যে আমি ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষের যে কোনো জায়গায় যাওয়ার অধিকার আছে, আপনার এখানে হকার নিয়ে করার কি আছে? এটা আমার ইউনিয়নের সদস্য এরা সবাই, এবং আমরা আজকে এদের উচ্ছেদের নোটিশ পেয়ে যখন আমরা খবর পেলাম, আমরা সবাইকে জড়ো করে আমরা আজকে এসেছি এটাকে প্রতিরোধ করার জন্য। না, আপনি উস্কানিমূলক কথাবার্তা দেবেন না, বলবেন না। হ্যাঁ, আমি বললাম কোনটাই উস্কানিমূলক কথা, উস্কানি কাকে বলেন?
আপনি জিজ্ঞেস করেননি যে আপনার কাছে নোটিশ কি আছে দেখান?
হ্যাঁ, আমি ও আমাকে এটা জিজ্ঞেস করছে, আমার ওইটা ওইটাও বলা ভুল হয়ে গেছে যে আপনার ও বলছে এটা বলেছে আমরা এনকেডি এর নির্দেশে এসেছি এখানটায়, হ্যাঁ, কিন্তু আপনাদের কাগজটা দেখতে চাওয়ার আমার দরকার ছিল। তখন খুব টেনশনের মধ্যে ছিলাম। আমাকে বলছে আপনার কি কাগজ আছে দেখান। আমি বললাম হকারদের আবার কিসের কাগজ আছে? আপনারা এখন পর্যন্ত কোন রকম সিস্টেমের মধ্যে আনেন না। দু হাজার চোদ্দ সালে কেন্দ্রীয় হকার আইন হওয়ার পর আজ পর্যন্ত কোনো সরকার এখন পর্যন্ত কোন রকম সিস্টেমের মধ্যে আনেনি। তারা কোন আমাদের স্টে অর্ডার আছে, আমি বললাম আমাদের স্টে অর্ডার আছে এবং আমাদের মামলা করা আছে, তারপরেও আপনি এটা হাত দিতে পারেন না।
কিন্তু কোর্টে তো লাস্ট কোর্টে তো আমাদের জমা দেওয়া হয়েছে
বলছে আপনার সঙ্গে একটু আলোচনা আছে, এনকেডি এর সিইওর সঙ্গে কথা বলতে হবে, আচ্ছা কোন জায়গায় জমি চান। বলতে বলতে আমাকে ক্রমশ এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি বললাম না, আমি আমি বুঝতে পেরেছি। আমি বললাম না, আমি যাবো না। বলে না, আমি কেন ওইখানটা আসছি, মানে মিডিয়ার লোকরা তারা করছে, তো আমি একটু আলাদা করে আলোচনা করে আপনাকে হকারদের ব্যাপারটা সলিউশন যাতে এটা ভালোভাবে মিটে যায়, কোনো রকম অসুবিধা না হয়। আমি দেখলাম সাদা মনে কালানে, আমি বললাম যে ঠিক আছে চলুন। এইবারে একটু দূরে আসতেই সঙ্গে সঙ্গে দেখলাম একটা লাল গাড়ি আসলো, আর চার পাঁচজন, ও একাই ছিল কিন্তু, কোথা থেকে চার পাঁচজন ছুটে এসে ও সাইড হয়ে গেল, আমাকে তুলে নিয়ে গাড়ির মধ্যে ঢুকিয়ে দিয়ে গাড়ি নিয়ে চলে গেল, কিডন্যাপ নিয়ে চলে না।
হ্যাঁ, কিডন্যাপিং এর মতো।
এবং নিয়ে গিয়ে আমাকে কোথায় নিয়ে চলে গেল, আমাকে টেকনো সিটি বলে থানা আছে, সে মানে ভাগাড়ের দিকে, না না ওইখানে নিয়ে চলে গেল সাপরজি থানা।
মানে নিউ টাউন থানায় নিয়ে নি,
তো ওখানে না, এটা পড়ে না, ওটা আলাদা।
ওটা সাপুজির আন্ডারে পড়ে না তো এটা।
ওটা বিশ্ব বাংলা গেটের পর যে থানাটা জায়গাটা সেটা হচ্ছে ওদের আন্ডারে, আর ওদের আন্ডার যে ইয়েটা নিউটাউন থানা, আমাকে ওখানে নিয়ে চলে গেল। তারপরে যাবার সময় দুটো ইয়াং ছেলে, ইয়াং পুলিশে ছিল, অকথ্য ভাষায় গালিগালাজ, অকথ্য ভাষায় কথাবার্তা, আমি ওদেরকে খুব তেরে ভাষায় সেরকম এ করেছি আর কি। তারপরে আহ ওখানে থানায় নিয়ে গিয়ে আমাকে যখন ওদের হাতে তুলে দিল, সৌভাগ্যবশত আমার পরিচিত লোকজন ছিল, তারা আমাকে তুলে নিয়ে যথেষ্ট রিসেপশন দিল, এটি করলো, বলে বলুন বসুন এখানটা, আপনার কোনো চিন্তা নেই। তারপরে আমাকে আবার সাড়ে চারটার সময় থানায় তুলে নিয়ে এলো। এখানেও আমাকে সেরকম ভাবে বসিয়ে রেখে মেন্টাল টর্চার করে, বাড়ির লোক না আসলে হবে না। আর আমি আন্দোলন করছি, আমার মায়ের বয়স আশি বছর, সে যদি শুনতে পারে আমাকে থানায় করেছে, আমার স্ত্রী রাস্তাঘাট চেনে না, তাকে যদি ডেকে আনা হয় তিনি অসুস্থ হয়ে পড়বেন, তাহলে কেন তাকে ডিস্টার্ব করছেন? আমার ইউনিয়নের লোকজনকে ডাকছি, তাদেরকে নিয়ে আপনি কথাবার্তা বলুন। না, ইউনিয়নের লোক, বাড়ির লোকজন আছে, মুচলেখা দিতে হবে। আমি মুচলেখা দেবই না, আপনি থানা আটকে রাখুন। তো এই হয়েছে ব্যাপার আর কি, যে হুম তারপরে
তো আপনারা মোটামুটি শুনলেন কি পরিস্থিতি,
কিডন্যাপার হয়ে গেল
হুম
যে যেখানে মানুষ আহ চুরি ডাকাতি নয়, একদম ভদ্রভাবে কিছু করে কমে খাচ্ছেন। মমতা ব্যানার্জি যে হকার আন্দোলন উনিশশো ছিয়ানব্বই সালে শুরু করেছিলেন সেই সিপিএম এর অপারেশন সানশাইন থেকে, দু হাজার পাঁচে নিউ মার্কেট থানায় নিউ মার্কেট চত্বরে হকারদের উচ্ছেদ, মাইকটা হকারদের উচ্ছেদ নিয়ে মমতা ব্যানার্জি সেখানে তাদের পক্ষে দাঁড়িয়েছিলেন।
আসুন সামনে।
এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও যে মমতা ব্যানার্জি হকারদের পক্ষে আগাগোড়া সওয়াল করে এসেছেন, তিনি তার বক্তব্যে সাম্প্রতিক বোধহয় কোথাও হকার উচ্ছেদের কথা বলেননি। কিন্তু প্রশাসনের একটা অংশ জানি না কোন কারণে হঠাৎ করে এতটা অ্যাক্টিভ হয়ে গেল যে রাস্তার মধ্যে পার্কিং চলছে, রাস্তা জ্যাম করে, সেটা নিয়ে তাদের সমস্যা নেই। তারা কি সেখান থেকে কিছু পান জানি না, কারণ হকার ইউনিয়ন হওয়ার পরে কিন্তু হকারদের কাছ থেকে পুলিশ, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, কাউন্সিলর কেউ এক টাকাও পায় না। কিন্তু হ্যাঁ, কলকাতার ভিতরে অনেক জায়গায় অভিযোগ উঠেছে, সেখানে সাম্প্রতিক পশ্চিমবঙ্গে আসা কিছু বাইরের রাজ্যের মানুষকে পুলিশ এবং লোকাল নেতারা তারা কিন্তু পয়সার বিনিময়ে বসিয়েছেন, এরকম অভিযোগ কিন্তু মমতা ব্যানার্জি সরাসরি করেছেন। ফলে আমাদের প্রশ্ন, বাঙালি বিশেষ করে বা এখানে দীর্ঘদিন থাকা অবাঙালি হোক, তারা কেন ক্ষতিগ্রস্ত হবে? এবং মমতা ব্যানার্জি এই বিষয়টাকে যদি সঠিকভাবে গুরুত্ব না দেন, তাহলে আগামী দিনে কিন্তু হকাররা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবেন। এটা কিন্তু আজকে আমি সারাদিন এই হকারদের পাশে থেকে সকাল থেকে এখনো পর্যন্ত, এখন রাত প্রায় দশটা বাজে, এখনো পর্যন্ত থেকে আমি যেটা বুঝেছি, তবে সেক্টর ফাইভ হকারের যে ইউনিটি, এটা কিন্তু দু হাজার আঠারো সালেও কিন্তু সারা ভারতবর্ষের কাছে একটা ঐতিহাসিক নিদর্শন রেখেছিল সেই লড়াইয়ে, এবং আগামী দিনেও রাখবে। এই সেক্টর ফাইভের মতো জায়গায় যেখানে পঞ্চাশ হাজারের বেশি মানুষ চাকরি করেন এবং খুব অল্প মাইনেতে, সেখানে হকাররা তাদের টিফিনের ব্যবস্থা, দুপুরে লাঞ্চের ব্যবস্থা করেন। আজকে যদি হকাররা একদিন দোকান বন্ধ রাখেন তাহলে কিন্তু এখানে কলেজ আছে না হলে পনেরোটার বেশি, এবং বিভিন্ন যে কর্পোরেট সংস্থা যারা কল সেন্টার বা বিভিন্ন IT সেক্টরে কাজ করেন তারা কিন্তু এখানে চাকরি করতে আসবেন না, কারণ এটা হয়ে যাবে মরুভূমি। এবং আপনাদের মনে আছে যখন এখানে হকার কম ছিল সেই সময় এখানে বহু সময় অফিস থেকে কোনো মেয়ে বেরোচ্ছে, সেগুলো কিডন্যাপ হওয়া, খুন হওয়া, এরকম ঘটনা আমরা পূর্বে দেখেছি। কিন্তু এখানে হকার সংখ্যা এখন পর্যাপ্ত থাকা এবং তার জন্য কিন্তু রাত এখানে বারোটা একটা দুটো পর্যন্ত নিশ্চিন্তে মেয়েরা পর্যন্ত কর্পোরেট অফিস থেকে বেরিয়ে নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারে। এই বিষয়গুলো ভাবনার বিষয়, কারণ আমি দীর্ঘদিন ধরে IT সেক্টরে কাজ করে আমার এই হকারদের সাথে মিশে এই অভিজ্ঞতাটাই হয়েছে। ফলে মমতা ব্যানার্জির হকার দরদি যে নিদর্শন তিনি অতীতে রেখেছেন, ভবিষ্যতে রাখবেন, এই বিশ্বাস কিন্তু হকারদের মধ্যে আমি সকালে যে লাইভ করেছিলাম সেখানেও কিন্তু সেই হকারদের মধ্যে সেই বিশ্বাসটা, আত্মবিশ্বাসটা দেখেছি। এবং আগামী দিনে মমতা ব্যানার্জি কি ডিসিশন নেন এবং প্রশাসনের অতি সক্রিয়তার যে বলি হচ্ছেন খেটে খাওয়া মানুষগুলো, তাদের সুরাহার ব্যাপারে মমতা ব্যানার্জি কি বলেন সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছেন আমাদের বাংলার, বিশেষ করে সেক্টর ফাইভ এবং সমগ্র বাংলার হকার মানুষ, হকার ভাই বোনেরা। এবং এই বিষয় নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে এই আওয়াজটা মমতা ব্যানার্জির কাছে অব্দি পৌঁছায় এবং তিনি এর সুষ্ঠু ব্যবস্থা করেন। এবং আপনাদের জানিয়ে দিই, পশ্চিমবাংলায় হকার পুনর্বাসনের ক্ষেত্রে মমতা ব্যানার্জি যে উদ্যোগ নিয়েছেন, অতীতের কোনো সরকার বা অন্য কোনো রাজ্য সরকার এতটা ব্যবস্থা কিন্তু পুনর্বাসনে করেননি। কলকাতা কেন, সারা বাংলায় বিভিন্ন জায়গায় হকার মার্কেট করে দেওয়া থেকে শুরু করে হকারদের নতুন নতুন স্টল করে দেওয়া, কিয়স্ক করে দেওয়া থেকে শুরু করে ওপেন রোডের মধ্যে শেডিং করে দিয়ে তাদের সুষ্ঠুভাবে বৃষ্টি বাদল রোদে সুষ্ঠুভাবে ব্যবসা করার ব্যবস্থা কিন্তু করে দিয়েছেন। কারণ তিনি ভালো করে জানেন বাংলার শুধুমাত্র শিক্ষিত সমাজ চাকরির আশায় বসে থাকে না, তারা কিন্তু বিকল্প জীবিকা করে। তারা বিহার ইউপির মতো বেকার ছেলেই মানে চুরি ডাকাতি ছিনতাই খুনোখুনি করেন না। বাংলার মানুষ সেই কারণে ভারতবর্ষের অন্যান্য প্রান্তের মানুষের থেকে সম্পূর্ণ আলাদা। তারা চায় চুরি ডাকাতি না করে সুস্থভাবে জীবনযাপন করার জন্য নিজস্ব একটা জীবিকার রাস্তা তারা তৈরি করেন সব সময়। যাই হোক, এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আপডেট আপনাদের দিতে থাকবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আরো মানুষের কাছে এই সেক্টর ফাইভে হকার আন্দোলনের নিদর্শন দু হাজার আঠারোতে যেমন ছিল, আবার নতুন করে বাংলার মানুষের কাছে আবার নিদর্শন হয়ে থাকলো যে ঐক্যবদ্ধ থাকলে জয় ছিনিয়ে আনবে, যেটা আজকে নবদিগন্তর সঙ্গে পুলিশ প্রশাসনের সঙ্গে আলোচনার মাধ্যমে আজকে সকাল থেকে তারা কিন্তু জয় ছিনিয়ে এনেছেন এবং তারা স্বীকার করেছেন। টেকনোপলিসের সামনে যে সার্ভিস রোডটা এখন মেইন রোডে কনভার্ট হয়েছে মেট্রোর কাজের জন্য, সেই রোডটা মেইন রোড চালু হয়ে গেলে আবার পুনরায় সমস্ত হকাররা কিন্তু আবার সার্ভিস রোডে গিয়ে বসতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আপনাদেরও ধন্যবাদ।
তুমি যে কটা বললে আর তোমার টিভিতে কোনো সাউন্ড শোনা যায় না।